পক্ষ তোমরা ওনাকে হেয়ার স্প্রে করছি, ঝাড়ু দিছি, ঝাড়ু দিয়ে ফেলাইছি, মানে একখানে জমাই রাখি আর কি, যে এদিক সেদিক ফেলে একটা ঘৃণা লাগে আমার কেন জানি।
হ্যাঁ। হ্যালো। হ্যাঁ। হ্যাঁ।
না
হ্যাঁ।
না দেখতাছে কি?
এখন অসুবিধা।
আচ্ছা ঠিক আছে। হুম।
চুলটা কিন্তু আমি দিদি এতটুকু বাইটটা করছি, দেখো এতটুকু বাইটটা করছি, একটু রাখছি আর কি বাইটটা করে, আর একটু বাইটটা করতাম।
আচ্ছা থাক।
স্টেপ করলে তো যাইবো না, একটু কাটটু কাটা করবো না,
হুম। আচ্ছা ঠিক আছে, আমি কইতাছি।
বুঝছো না? স্টেপ কাটলে পরে কিন্তু আবার একটু ইয়ে লাগবো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আরো মানে কমবো, ঠিক আছে।
হুম। আয়ো কি করবা বউ একটু স্টেপটাই তোমার চলে ভালো লাগবে।
তুলই নাই আর কি ভালো লাগবো, মনে শান্তি কোনো।
বউ না বউ
মঙ্গলসূত্র আমি কিনতে 350 টাকা দিয়েছে লকেটটা, আর এটা হইছে 150।
মঙ্গলসূত্র দলে 350।
350। আর স্বর্ণ ছিল বল, আর ইয়া হইছে পুঁতিটা হইছে 150 টাকা, পুঁতি একটা নিছে আলাদা বেশি। বললি তো দেখলে বলে সামনে না ও হই লইছি ডিম্পিরে দিছিলাম এই গলাটা 150 টাকা দিয়ে কিনা, আর মঙ্গলসূত্রটা তো স্বর্ণের, আমারটা স্বর্ণের না, দেখলে বলি স্বর্ণের।
না না
কইতে পারি না মিস্ত্রি তো পরিস্থিতি আমার মাথা তো
দিকে আমি তো দুইটা জুটি বেঁধে দেবা।
বড় হইলে ফাঁকনা চুল হইলে তখন জুটি করুম না দিকে।
একটু পরে ভিডিওটা দিকে দেখো তোমার কি সুন্দর লাগে জুটি বানলে।
ছোটবেলায় তো বানছি, আবার বুড়ো হইলে বান্ধব।
এটা মনে হয় শুধু স্টেপ কাট হইছে না, লিয়ার হইতেছে।
না
ইউটিউবে কত কিছু দেখা, সামনে দিয়া চুলাই না কেমনে দেখা কাটটা নিলে জানি লেয়ার হয়ে জায়গা, সেপ হয়ে জায়গা।
চুল এক কান্দ বাইতে থাকবো আর দিলে লম্বা থাকবো।
না না দেরি হইতো না, কাটা শেষ হয়েছে আর একটু। চুল থ্রেডিং এর থেকে বরঞ্চ চুল তাড়াতাড়ি কাটা হয়,
হ্যাঁ হ্যাঁ, চুল কাটা হয় তাড়াতাড়ি। চুল বড় হইতে দেরি লাগে কিন্তু কাটতে দেরি লাগে না।
কাটতে কাটতে দেরি লাগে না চুল কাটতে।
হ্যাঁ,
কদিন আগে গেছিলাম কদিন আগে গেছিলাম
হ্যাঁ,
কত কথা আমার তো সরাস সবার এটা তো এখানে সবার দেখা পারছে না।
আগে তো বেড়ায় বাড়ি বাড়ি বাড়ি।
ও এই সরস্বতী, তোমার ইয়ার বাসুরের মেয়েরা কে স্কুলে নিয়ে যায়?
হুম। বাসুরে।
বাসুরে
হুম।
তারা কয়টার দিকে?
8টা।
সকালে না?
হুম।
তো তোমার ইয়া ভর্তি করাইলে তো তোমার ইয়ারাও নিতে পারবো।
তিনজন কেমন যাবে?
হ্যাঁ,
তিনজন কেমন যাবে?
তোমার বলে সামনে বলে
হুম। তাহলে তো দুজন।
আর মেয়ে থাকলে দুইবার যেতে কিতা না,
হুম।
বাইক দিয়ে একটু যাইবো, একটা একটা 5 মিনিট নিয়ে লাগবো।
সরস্বতী আসেনি দেশ?
হুম। আছি।
আমি আসেনি দেশ।
তুমি ঘুমাই গেছো, আমি কেমনে ঘুমাবো?
চুলের কথা কই।
চুল নাই, সব ফালাই দিছে।
বেল করে গেলে কি তুইব?
কোনো কাটি কই থাকতো না। এক লোক আছে না চুল কাটতে গেছে বুঝছো, পরে কইছে ক এই কাটিংটা কত, ক এত টাকা, ক কাটো, কাটছে। পরে ক এই কাটিংটা কত, ক এত টাকা, কাটো, কাটছে। সব কাটিং তিন চারটা কাটিং কাটছা। এরপর ক কি লাস্ট মোমেন্টে ক বেল্লা কাটিং কত, এত টাকা, কাটো। এরপরে লাস্ট মোমেন্টে বেল্লা কাটিং এর টাকা দিছে। ও মা আমি যে এত কাটিং এর টাকা দেখাও কাটিং যে কাটছো
ইরা।
তুমি যে এত কাটিং কাটছো কাটিং এর ইয়াটা দেখাও, আমার প্রমাণটা দেখাও।
ফোন তাহলে তুমি ওইটাই চাইতাছো মনে হয়।
ও না আমার তোমরা যখন বুদ্ধি দিতেছো আমার তো চুলিটা যাবো গা, না তাই না কাটিং এর আবার যাবো গা। ডিসপ্লে দিছে।
এবার একটা কাট করো না, এমনি এমনি সিটটা আছে সামনে দিয়ে, মানে কেটটা লাও বেশি বেশি করে।
আমার মারও আছে না এই অভ্যাস, কেউ আছে না মাথার মধ্যে একটু এমনি চুল টুল ধরলে একটু হাতে ইয়ে করে দিলে ঘুমায় পড়ে। আমার তো আরো।
তুমি কাটতেও না, পরে একদিকে লম্বা কাটতে হইব।
হ্যাঁ
কাটতেও না কি সোজা তাও হইতেছে নি ইউটিউবের মতো। এই যে দেখো হইছে।
যারে মাল্টি স্টেপ কয়, লেয়ার সবকিছু মিলাই, বুঝছো না? দেখো না লম্বাটা? হুম,
এই জায়গাটা তোমরা একটু ইয়ে রয়েছে না, লম্বা রয়েছে বেশি নাকি?
না
দুন দিকে ভাগ করে চললে আনো না।
আমি দেখতেছি, দেখো তোমার দেখো তো, আমি আগে দেখতাম না, তুমি পরে দেখছো। এমনি জীবনে বুঝতে না, চুলের মাপ জীবনে সামনে এনে বোঝা যায় না,
পিছন তো ঠিকই লাগতেছে।
ঠিক আছে না গো?
হুম।
সামনে দিয়া চুল জীবনে তুমি মিল পাইতে না।
সামনে দিয়ে মিলাইলে আবার পিছন দিয়ে সমানও না।
এই মনে করো মানে সামনে দেখবা চুল জীবন হয় নাই।
আমার তো পুরো ঘুম হয়ে আছে আমার।
একটু বড় একটু সেটিং করুন।
নাই 20 টাকা।
30 টাকা গো।
এটা বলবা।
কিছু না, জাস্ট একটু সেটিং করে নিই। এটা আর করুম, যা করানো তো করিয়ে নিছি, নতুন করে আর কিতা করতাম।
আচ্ছা, কার্লি চুল কার্লি করার লাগিয়া কোন ইয়াটা কিনলে ভালো হইব?
Curl machine?
হ্যাঁ হ্যাঁ।
কার্ল মেশিন তো অনেক টাইপেরই আছে, আমার কাছে আছে 2000, 2500, 1500।
দোকান থেকে আই, হ্যাঁ, বড় যাবো।
আচ্ছা আচ্ছা, শেষ কিন্তু।
আচ্ছা, চুল কার্ল করতে যে মানে হিটটা ইয়া করা হয়, এটা কি বেশি মানে প্রবলেম হয় চুলের লিগা?
কাটা শেষ তাহলে। কি তা কি এর প্রবলেম হবে? কতটা সময় লেয়া করুন তোমার?
এমনি সেটিং করে যাচ্ছে, দেখবা কালকে ওই তো সেটিং করবো, মাথা দিই।
গিয়ে মাথা ধরে এখন ঘুমাতে তুলে দেবো।
ইয়ার যে স্ট্রেট করে যে চুল, স্ট্রেট করলে এই ইয়াটা হিটটা কি মাথায় প্রবলেম করে পরবর্তীতে? চুল অনেকের মানে চুল ঝরতে থাকে।
হিটের থেকে বড় কথা হলো, মনে করো প্রপার ভাবে যদি কেউ হিটটা ঠিকভাবে না দিতে পারে, ইয়ো তারপরে দিয়া তোমার যে হেয়ারটা যে কার মানে স্ট্রেট করা হয়, ক্রিমটা যদি ঠিকভাবে না ইউজ দিতে পারে তাহলে প্রবলেম হইব। অনেক কিছু ব্যাপার আছে। তারপরে দিয়ে আরেকটা আছে যে মনে করো যার চুলে করা হইছে সে ঠিকভাবে যত্ন করছে না, এটা একটা কারণ থাকে, বুঝছো না? শুধু যে মনে করো যে করে হেয়ার তো সেরকম না, বুঝা করতে হইব, চুলটার কোয়ালিটিটা বুঝা, প্রোডাক্ট টোডাক্ট সবকিছু বুঝা করতে লাগবে।
টাইম হয়েছে।
শেষ, চুল কাটা শেষ, কাটিংও শেষ।
বুঝেছে কেন?
দাঁড়াও।
দাঁড়াও, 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 দাঁড়াও।
আমার না ফুটছে বেশি, ফুলছে চুলটি।